আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ফিরোজ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি হচ্ছে বার্মা। এটা হচ্ছে বার্মা নারকেল। এটা অনেক অনেক ভালো, আসলে জাতটা অনেক ভালো, অনেক সুন্দর। এই চারাগুলো আসলে আপনারা অল্প সময়ের মধ্যেই আপনারা নারকেল পাবেন। এই বার্মার জাতটা অনেক ভালো, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। একদম দেখেন কাঠ, আসলে নারকেলের যে একটা আপনার কাঠ ছেড়ে দেয়, সেই কাঠগুলো ছেড়ে দিয়েছে। সবগুলো গাছে প্রায় আমাদের কোয়ালিটি ফুল। গাছের উচ্চতা আপনার হচ্ছে 10 ফিট এরকম হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন গাছটির কোয়ালিটি ফুল, অনেক সুন্দর চারা। তো এই জাতটি যারা এই চারাটি ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই চারাগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। আমাদের নার্সারিতে প্রচুর চারা ঢুকছে। এই যে দেখেন আমরা নতুন নিয়ে আসছি, চারাগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। যারা চাচ্ছেন যে এই চারাগুলো আপনারা নিতে চাচ্ছেন, তারা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই চারাগুলো কোরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। এই চারাগুলো আপনার আসলে অনেকেই কমেন্ট করে রেটটা কেন বলেন না। আসলে আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে এই রেটটা আমরা বলি না, তবে আমরা আমাদের সাথে যোগাযোগ করলে এই রেটগুলো আমরা বলে দেব। এই চারাগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর চারা। গোড়ালি দেখুন। আপনারা বিস্তারিত যদি জানতে চান, আমার হোয়াটসঅ্যাপ, ইমো বা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কল দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত চারাগুলো এখন অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর চারা, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।